আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনটাকে আমি নিয়ে এসেছি আর ফুল স্পিডে এই ট্রেনটাকে আমি এই গর্তের মধ্যে ফেলতে চলেছি আমরা অনেকগুলো কারকে কাজ করাবো অনেক আসল ডাইনামাইট ব্লাস্ট করাবো আর একটা গাড়িতে দশটা জেট ইঞ্জিন লাগাবো শুধু আপনাদের বেস্ট ইনসেন এক্সপেরিমেন্ট দেখাবো বলে শুরু করবো একটা বাড়ির মধ্যে এক লাখেরও বেশি ফায়ার ওয়ার্ক রেখে বাড়িটাকে ওড়ানোর মধ্য দিয়ে প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়জের একটা করে দামি বাড়ির মধ্যে রাখা হবে এটা দেখার জন্য এখানে সার্ভাইভ করা যায় কিনা জলে আগুন নিভে যাবে তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে আমি ফ্রিজে রাখবো চলে এসো কামান চলো বাড়ি ডেকে ওড়ানো যাক এই একটু সাবধানে যদি তুমি এক নম্বর বাটনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে ও মাই গড প্লিজ করো না তোমার মানে কোথায় বাথটবে ফ্রিজ ওয়াশারের নিচে তারিক বাড়ির সামনেই বসে

ও মাই গড মনে হয় না মেনি কুইন গুলো বেঁচে আছে পুরো বাড়িটা ছাই হয়ে যাওয়া নাও দি সারা রাত ধরে বাড়িটা চলেছিল তার সঙ্গে সমস্ত মেনি কুইন্স গুলো পরের এক্সপেরিমেন্ট এবার আমরা দড়ি টানাটানি খেলতে চলেছি এই মিলিটারি ট্যাঙ্ক আর দুটো স্কুল বাসের মধ্যে আর যে হেরে যাবে সেই গর্তের মধ্যে পড়ে যাবে ট্যাঙ্ক কোনোভাবে হারতে পারে না আমরা নিশ্চয়ই হারব না আমরা হারব না অবশ্যই গাড়িগুলোর মধ্যে কোনো মানুষ ঠেই কারণ গর্তের মধ্যে পড়লে ওরা মরে যাবে তাই এই রিমোটটা ওই ট্যাঙ্কটাকে কন্ট্রোল করবে এটা মনে হচ্ছে লিগ্যাল থ্রি

আমরা পৌঁছে গেছি ও মাই একটু এটা দেখো বাসকে ভাবলো ট্যাংকে হারিয়ে দেবে আমার মনে হয় না এটা ভেবেছে পরে ভিডিওতে ওই ট্র্যাকের উপর দিয়ে একটা ট্রেন আসবে আর ঠিক এখানে এসে পড়বে কিন্তু সেটা করার আগে এখানে আছে পঞ্চাশ হাজার ডলার আর এটাকে ঘিরে রয়েছে হাজার পাউন্ডের টি এন আর এ হলো কেমন আছো বন্ধুরা একটু ক্রেটটার দিকে তাকাও হ্যাঁ ওরে বাপে ওটা ছিল এই টাকাটাকে ঘিরে থাকা টিএনটির মাত্র রাত্র এক পার্সেন্ট আমাদের এখানে দাঁড়ানোটা কি সে হ্যাঁ কিচ্ছু হবে না এই না আমার ক্রেডিট কার্ড তুমি যত খুশি টাকা খরচ করতে পারো এই পঞ্চাশ হাজার ডলার কে বাঁচানোর জন্য তুমি ইচ্ছে করলে ব্যবহার করতে পারো ইট অথবা স্টিল এটাকে বাঁচানোর জন্য এই তিনটি গুলো ফাটার পর যত ডলার এখানে বেঁচে থাকবে সেটা তোমার হবে ওয়াল বানানোর জন্য গুলি ঠিক আছে চলো এই ফিফটি ডলার নিজের করে নেওয়া যায় আমার মনে হয় না সে কোনো সুযোগ পাবে উইল সবার প্রথমে বারোটা ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার কন্টেনার নিয়ে চলে এলো আর সেটার ভিতরে টোয়েন্টি পাউন্ড ওয়াটার ভরলো আমার মনে হয় না এটা জিমি টিএনটি গুলোকে আটকাতে পারবে আর সেটাই তো স্বাভাবিক কারণ এটা এতগুলো টিএনটি কে জন্য যথেষ্ট নয় ও যতক্ষণ করছে আমরা অন্য একটা এক্সপেরিমেন্ট করে নি আগের ভিডিওতে আমরা একটা গাড়িতে একটা জেট ইঞ্জিন লাগিয়েছিলাম যেটা আটটা বাসকে পার করতে পেরেছিল তাই এবারে আমরা 10টা জেট ইঞ্জিন একটা গাড়িতে লাগিয়েছি দেখা যাক এবারে 10 গুণ দূরে যেতে পারে কিনা গাড়িটাই র্যাম থেকে উঠবে আমার মনে হয় গাড়িটা সবগুলো বাসকে পার করে দিয়ে জঙ্গলে ঢুকে যাবে আমার মনে হয় প্রথম বাসটাও টপকাবে না আরে গেস করলে একটু তো ঠিক করে করো এখন ইনি এই গাড়িটাকে কন্ট্রোল করতে চলেছেন তাই গাড়িটা যা দেখবে সেটা ও দেখতে পাবে ক্রেস হ্যাঁ ও আমরা কি সরে যাব হ্যাঁ আমরা একটা রকেট কার পাঠাচ্ছি ও ওকে 3 2 1 জেট কারটাকে পাঠিয়ে দাও গাড়িটা তো দেখছি আমাদের দিকে আসছে আমি সিগন্যাল পাচ্ছি না আমাদের কি লাফাতে হবে না আমি সোজা করছি ও মাই কোট

স্বাভাবিক ভবিষ্যবাণী কোয়ంటర్ পেতে নেই নেক্সট এখনো পর্যন্ত উইল 50000 ডলার কে বাঁচানোর জন্য আপনারা চেষ্টা করে চলেছে আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ও সিরিয়াসলি কাজটা করে চলেছে বিগত চার দিন আমি কিছু প্রফেশনালদের হায়ার করেছি আর একটা সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছি সেটার মধ্যে ম্যাট্রেস দিয়েছি আর আমরা দ্বিতীয় সিন্ডার ব্লক ওয়াল তৈরি করতে চলেছি এই ডাইনোমাইট এটা কিছু করতে পারবে না তুমি আমাদের আশার থেকেও বেশি কাজ করেছো এটা কেমন হবে আমি যদি টিএনটিটাকে ডবল করে দিই ডলারও ডবল করব তার মানে এক লাখ ডলার আর ডাবল টিএনটি হ্যাঁ কিন্তু সব নষ্ট হয়ে গেলে কিছু পাবে না एक्सेप्ट করে নাও एक्सेप्ट করে নাও ওকে। বিল আর ওটা করছিল আমি আর বয়দা বোলিং করতে চলে গেলাম। এখানে বোলিং বল চলে গাড়িগুলো। আমি ধ্বংসলীলা দেখতে প্রস্তুত। দেখে দেখা আমি স্ট্রাইক করতে পারি কিনা। দেখো প্রথম বলটা স্ট্রাইক করবে। ও এটা তো সোজা যাচ্ছে এটা তো আমাদের দিকে আসছে। আমাদের ছুটতে হবে। ছুট তো হবে। সরে যাও। আমার খুব ভালো লাগে আপনারা অবাক হবেন আগের গাড়িটা এখনো চলছে এই ভিডিওতে আমি আর বয়স রা কিছু ব্র্যান্ড নিউ ডিজাইন পরে আছি যেটা আপনারা আমাদের নতুন স্টোরে পেয়ে যাবেন মিস্টার বিজ

আমি উইলে টাকা 300 ডবল করে দেওয়ার পর ও একটা সেভেন লেয়ার ফোর্ট্রেস বানিয়েছে তাতে 20000 পাউন্ডস ওয়াটার দিয়েছে ম্যাট্রিক্স দিয়েছে একটা সিঙ্গেল ব্লক ওয়াল করেছে আরো বেশি ম্যাট্রিক্স দিয়েছে আবার একটা সেকেন্ড সিঙ্গেল ব্লক ওয়াল করেছে তাতে 32000 পাউন্ডস ওয়াটার আরো দিয়েছে আর শেষে মাটি দিয়ে একটা ফাইনাল ওয়াল তৈরি করেছে কিন্তু আমি एक्चुअली আরেকটা লেয়ার করেছি যেটা সম্বন্ধে জিমি জানে না জিমি এই লেয়ারটার কথা কল্পনাই করতে পারবে না কি

টাকাগুলো নিশ্চয় নষ্ট হয়ে গেছে ও মাই গড় ধর মেঘটার দিকে দেখো আমি তো কিছু দেখতেই পাচ্ছি না ডলারগুলো আছে তো আমি মনে হয় দেখতে পাচ্ছি আকাশে টাকাগুলো উঠছে ও সাত দিন কাজ করার পরও মনে হচ্ছে টাকাগুলো সব চলে গেল আমি জানি না ওগুলো আমি পাবো কিনা আমি শুধু দেখতে যেয়ে আমার টাকাগুলো ঠিক আছে তুমি দৌড়োচ্ছ কেন ধরেন ও দৌড়োচ্ছে ও মাই গুড আমি তো অনেক বান্ডিল দেখতে পাচ্ছি গুলো আমরা গুনলাম আর বিশ পরেও 95000 ডলার বেঁচে ডলার ডলারের জন্য চলো এবার দেখা জায়গা একটা বললে কি হবে আপনাদের অপেক্ষা এবার শেষ হতে চলেছে একটা ট্রেন ফুল স্পিডে ট্র্যাকের উপর দিয়ে আসবে আর এই গর্তের মধ্যে পড়ে যাবে যদি তুমি এই ট্রেনে থাকো তাহলে কোথায় বসবে আমি এটাকে কেবিনের মধ্যে রাখবো এইটা ট্রেনের থেকে সেফ জায়গা ঠিক আছে তুমি বেঁচে থাকবে ঠিক আছে এটাকে আমি সামনে বসাবো তুমি আর নড়তে পারবে আমরা ফেস্টিভেল বারকে রেখে দিলাম ফ্রন্ট রো সিটে হারশিস খাওয়া বন্ধ করো ফেস্টিভেল খাও আমরা সারা জীবন অপেক্ষা করেছিলাম এই মুহূর্তটার জন্য এটা এপিক হতে চলেছে নোলান ট্রেনটাকে পাঠাও ট্রেন আসছে দেখা যাক কি হয় ঠিক আছে এটা যাচ্ছে ও মাই গড এটা চলে এসেছে আমার সারা জীবনে দেখা সব থেকে দারুণ জিনিস এটা নিশ্চয়ই আমার ম্যানি কেন্ট বেছে নেই গর্ত গর্ত জিতে গেছে আশা করবো ভিডিও এনজয় করেছেন চলুন শেষ করা যাক বিস্ফোরণ দিয়ে